বিসমিল্লাহ রহমানির রাহিম। আজকে পবিত্র ঈদ উল ফিতরের পর হঠাৎ করে মনে হলো আপনাদের সামনে একটু বিষয় নিয়ে আলোচনা করি। বাংলাদেশে এই মুহূর্তে পুরুষ বন্ধ্যাত্বের সংখ্যা মহিলা বন্ধ্যাত্বের চেয়ে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এটার কারণ চিন্তা করতে গেলে অনেক কিছু চলে আসবে, বাট প্র্যাকটিস করতে এসে আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে লাইফ স্টাইল থেকে শুরু করে আমাদের খাদ্যাভ্যাসের যে পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন, এটা একটা অন্যতম কারণ। আর আপনি পুরুষ বন্ধ্যাত্বে আক্রান্ত কিনা, আর একটা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা যেটা পুরুষ বন্ধ্যাত্ব সম্পর্কে আপনাকে একটা ধারণা দিবে, এই সিমেন অ্যানালাইসিস পরীক্ষার মধ্যে কি দেখে আপনি বুঝবেন আপনি পুরুষ বন্ধ্যাত্বে আক্রান্ত, সেটা নিয়ে মূলত আজকে আলোচনা করব। আমি doctor Mohammad Akhtaruzzaman Saikat, infertility corner, Kuwait Bangladesh Maitree সরকারি হাসপাতালে কর্মরত আছি মেডিকেল অফিসার হিসেবে। তো আজকে আমাদের মূলত টপিকস সিমেন অ্যানালাইসিস, পুরুষদের বীর্য পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে আমরা প্রাথমিকভাবে শনাক্ত করতে পারি উক্ত ব্যক্তিটি পুরুষ বন্ধ্যাত্বে আক্রান্ত নাকি আক্রান্ত না। তো পুরুষ বন্ধ্যাত্ব আক্রান্তর ক্ষেত্রে আমরা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করে যখন আমাদের সামনে নিয়ে আসে, আমরা এখানে যে কয়টা জিনিস সবার আগে চোখ দিয়ে অ্যানালাইসিস করে বা দেখি, নিজেদের চোখ দিয়ে দেখি, বা পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস পরীক্ষার মাধ্যমে আমরা একটা রিপোর্টের যে যে অংশগুলোকে ফোকাস করি, তার মধ্যে অন্যতম একটা পার্ট হচ্ছে তার টোটাল শুক্রাণুর কনসেন্ট্রেশন, যেটা লেখা থাকে total sperm count or concentration, সেটা মিনিমাম 15 মিলিয়ন থেকে এটার উপরে হতে হবে পার ইজাকুলেশনে। আর এটার মধ্যে মোটিলিটি বলে একটা কথা আছে, যেটা বলতে আমরা শুক্রাণুর মুভমেন্ট বোঝাই। আপনার ওয়াইফের সাথে মিলনের পরে শুক্রাণুটা আপনার ওয়াইফের ভ্যাজাইনার যে এরিয়াতে অবস্থান করলো, ওইখান থেকে সার্ভিক্স ভেদ করে যে এটা ইউটেরাসের এরিয়াতে যাবে বা ফিমেল এরিয়াতে যে পৌঁছাবে, এই যে মোটিলিটির ক্ষমতা, এটা আমরা দেখব। এই মোটিলিটির মধ্যে কয়েকটা ভাগ আছে। এক নম্বর হচ্ছে ফাস্ট প্রোগ্রেসিভ, অনেকে এটাকে র্যাপিড প্রোগ্রেসিভ বলে বা র্যাপিড মোটিলিটি বলি আমরা, দেখবেন রিপোর্টের মধ্যে এটা জায়গায় বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে এটা ভ্যারি করে। ফাস্ট প্রোগ্রেসিভ বাংলাদেশের বা অল ওভার ওয়ার্ল্ডেই এটা এভারেজ 32, কোথাও কোথাও 39 বলা হয়। তার মানে আপনার যে শুক্রাণুর যে মুভমেন্ট ক্ষমতা মিনিমাম টোটাল শুক্রাণুর 32 থেকে 39% হতে হবে, তাহলে এটাকে আমরা একটা স্ট্যান্ডার্ড স্পার্ম মোটিলিটি কাউন্ট হিসেবে ধরতে পারি। তারপরে স্লো প্রোগ্রেসিভ আছে, তারপরে স্লো, পরে নো প্রোগ্রেসিভ আছে এবং নন মোটাইল অবস্থান আছে। এগুলোর দিকে আমরা ফোকাস কম দিব, মূলত ফাস্ট প্রোগ্রেসিভের দিকে আমরা সবসময়ের জন্য খেয়াল রাখে, এটা মিনিমাম 32 থেকে 39% হতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে মরফোলজি, একটা শুক্রাণুর গঠন। একটা শুক্রাণুর গঠন জানা খুবই ইম্পর্টেন্ট। আমাদের মানব শরীরের যেমন আমাদের স্বাভাবিক একটা স্ট্যান্ডার্ড গঠন আছে, ঠিক শুক্রাণুরও একটা গঠন আছে। তার অ্যাক্রোসোমাল ইন্ড আছে সবার সামনে, তারপর তার হেড আছে, বডি আছে এবং কিন্তু নেক পার্ট আছে এবং তার টেইল অংশ আছে, লেজ অংশ বলে। একটা শুক্রাণুর গঠন যদি ঠিক না থাকে, সে কখনো স্বাভাবিকভাবে অগ্রসর করে তার ওয়াইফের যে ডিমটা অবস্থান করছে ইউটেরাস এরিয়াতে, সেখানে সে ভেদ করে ঢুকতে পারবে না। সে তো একটা ত্রুটিপূর্ণ শুক্রাণু হিসেবে অবস্থান করছে। বাংলাদেশ সহ সারা বিশ্বে স্ট্যান্ডার্ড শুক্রাণুর মরফোলজি রেট 4%, মিনিমাম 4% মরফোলজি থাকতে হবে, তাহলে এটাকে আমরা সঠিক শুক্রাণুর গঠন হিসেবে চিহ্নিত করতে পারবো। তাহলে টোটাল শুক্রাণুর কাউন্ট, তার মোটিলিটি এবং মরফোলজি, এই তিনটা জিনিসকে একসাথে করে আমরা যদি দেখি যে প্রত্যেকটা জায়গায় সে তার রেফারেন্স ভ্যালুকে ক্রস করে আছে, ওভার করে আছে, তাহলে আমরা এটাকে নর্মোজোস্পার্মিয়া হিসেবে চিন্তা করতে পারবো। এটা আজকে আপনাদের জন্য একটা বিষয় আলোচনা করার। পাশাপাশি সিমেন অ্যানালাইসিস আরও কিছু জিনিস দেখতে হয়, বাট মূলত মেন জিনিস হিসেবে আমরা এগুলোকে ফাইন্ড আউট করছি। তো আজকে ভালো থাকবেন, আজকে আপনাদের বিদায় নিচ্ছি, ধন্যবাদ।